বাইরে টিপটিপ বৃষ্টি, আর এমন দিনে একটু খিচুড়ি, ভাজা বেগুন বা টুপটাপ বৃষ্টির ছন্দে এক কাপ চা যেন হয়ে ওঠে নিখুঁত সঙ্গী। আজ আমরা জানবো বৃষ্টির দিনে কোন কোন ঘরোয়া খাবার আমাদের দিনটাকে করে তুলতে পারে আরও আনন্দময়। বৃষ্টির দিনে সবার আগে যেটা মাথায় আসে সেটা হলো গরম গরম খিচুড়ি। এর সঙ্গে ডাল, আলু ভর্তা, ভাজা বেগুন বা কাঁচামরিচ ভাজা, মনে হয় স্বাদের স্বর্গে পৌঁছে গেলাম। আর একটু হালকা কিছু খেতে চাইলে তাহলে পেঁয়াজু, বেগুনি, ছোলা ভুনা বা মুড়িমাখা হতে পারে আদর্শ। সঙ্গে এক কাপ লাল চা বা আদা চা। বাড়িতে সহজেই তৈরি করা যায় ডিম টোস্ট, আলুর চপ, সিঙ্গারা অথবা সবজি পাকোড়ার মতো নাস্তা। যারা একটু ঝাল পছন্দ করেন, তারা চিতল পিঠার সঙ্গে আলুর দম বা কাঁচামরিচের ভর্তাও ট্রাই করতে পারেন। এদিনে অনেকেই ট্রাই করেন হোমমেড হালুয়া, পায়েস কিংবা দুধ সেমাই, যা ঘরের সবার জন্য মিষ্টি এক আয়োজন হয়ে ওঠে। তবে শুধু খেয়ে নয়, বৃষ্টির দিনে স্বাস্থ্যকর খাওয়া দাওয়াও খুব জরুরি। আসুন জেনে নেই কিছু দরকারি টিপস। খাবারের তেল যেন বেশি না হয়, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। চায়ের সঙ্গে বিস্কুট বা শুকনো খাবার খুব ভারী না খেয়ে হালকা রাখুন। রান্না করার সময় জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করুন। বৃষ্টির দিনে নোংরা পানিতে ভেজা সবজি ভালো করে ধুয়ে ব্যবহার করুন। শিশু ও বয়স্কদের খাবারে অতিরিক্ত ঝাল এড়িয়ে চলুন। বৃষ্টির দিনে ঘরের ছোট্ট রান্নাঘরটাও হয়ে উঠতে পারে এক একটা সুখের স্মৃতির ভাণ্ডার। খানিকটা সময় নিয়ে পছন্দের কিছু রান্না করে পরিবারের সঙ্গে ভাগ করে নিন সেই আনন্দ। কারণ খাবার শুধু পেটই ভরে না, মনের জানালাও খুলে দেয়। S M Abdullah, desk report, Noborup T V.